বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। আবারও ইসরায়েলে ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলা। ইসরায়েলের অভ্যন্তরে ৩ সেনা নিহতের দুদিনের ব্যবধানে আবারও একই ধরনের রকেট হামলা হয়েছে। তবে এবার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এবারে জানাবো রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, রাফায় ইসরায়েলকে কঠোরভাবে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। এদিকে গাজার মিশর সীমান্তবর্তী শহর রাফায় সীমিত পরিসরে হামলা চালানোর জন্য ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন অনুমোদন পেয়েই ইসরায়েল দৃশ্যত রাফা সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। এদিকে কয়েক সপ্তাহের বৃষ্টি এবং বন্যায় বিপর্যস্ত কেনিয়ায় এবার কলেরার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে ৩০ জন ফিলিস্তিনিকে আটক করেছে। তাদের আটকের বিষয়টি মঙ্গলবার জানিয়েছে ফিলিস্তিনি বন্দী সোসাইটি। এবং সর্বশেষ জানাবো, মার্কিন অস্ত্র ইরানের হাতে, এর নেপথ্যে কে? মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরানকে কোনোভাবেই মাথা তুলে দাঁড়াতে দিতে চায় না পশ্চিমারা। এজন্য তারা দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক, সামরিক সহ বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার জাল বসিয়ে রেখেছে। কিন্তু তেহরান এসব নিষেধাজ্ঞা উপেক্ষা করে ক্রমেই শক্তিশালী হয়ে উঠেছে। নতুন নতুন অস্ত্র আবিষ্কার করে পশ্চিমাদের মাথা খারাপ করে দিচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আবারও ইসরায়েলে ফিলিস্তিনি যোদ্ধাদের রকেট হামলা। ইসরায়েলের অভ্যন্তরে ৩ সেনা নিহতের ২ দিনের ব্যবধানে আবারও একই ধরনের রকেট হামলা হয়েছে। তবে এবার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার গভীর রাতে রাফা এলাকা থেকে দক্ষিণ ইসরায়েলের কারাম সালেম ক্রসিং এবং রেইমের বসতি লক্ষ্য করে প্রায় ১৮টি রকেট ছোড়া হয়। এ সময় সাইরেন বেজে উঠলে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। আরও বলা হয়, সাম্প্রতিক দিনগুলোতে দ্বিতীয়বারের মতো হামাস হামলা করল। হামলাকারীরা সেনাফাঁড়ি, ত্রাণবাহী যানের অবস্থান লক্ষ্য করে রকেট ছুড়েছে। এতে ক্রসিংয়ের কার্যক্রম দীর্ঘায়িত হচ্ছে। এ ধরনের রকেট নিক্ষেপ গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে। গাজায় বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের জন্য কারাম সালেম ক্রসিং পুনরায় চালু করতে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। এর আগে রোববার হঠাৎ গাজার সীমান্তবর্তী ইসরায়েলের কারাম আবু সালেমের একটি ফাঁড়িতে মুহুর্মুহু রকেট হামলা হয়।
এতে ইসরায়েলি ৩ সেনা নিহত এবং ১১ জন আহত হয়। হামাস এ হামলার দায় স্বীকার করেছে। এ নিয়ে চলমান গাজা যুদ্ধে ২৬৬ জন ইসরায়েলি সেনা নিহত হল। আনাদুলু এজেন্সি জানায়, এসব হামলার সঙ্গে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড জড়িত। তারা দক্ষিণ ইসরায়েলের জনবসতির দিকে অন্তত ৩০টি রকেট নিক্ষেপ করেছে বলে দাবি করেছে। এতে অনেক স্থানে আগুন লেগে গেছে। ইসরায়েল দাবি করে আসছে, রাফায় শরণার্থীদের আড়ালে হামাস ঘাঁটি গেড়েছে। এই অভিযোগ সেখানে প্রাথমিক স্থলে অভিযান শুরু করে তারা। মঙ্গলবার গাজার লাইফলাইন খ্যাত রাফা সীমান্ত ক্রসিং দখলের পর সেখানে আর্টিলারি সহ বিপুল ইসরায়েলি সেনা অবস্থান নিয়েছে। যে কোনো সময় বড় ধরনের অভিযানের উদ্দেশ্যে সেনাবহরটি জনবসতির দিকে এগোনোর আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী ইসরায়েলের ফাঁড়িতে হামাস হঠাৎ করে হামলা শুরু করেছে। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রাফায় হামলার যুক্তি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে বলে অভিযোগ করেছে। রাফায় ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, রাফায় ইসরায়েলকে কঠোরভাবে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। বুধবার তারা একথা বলেছে। ইসরায়েলের ট্যাঙ্ক বহর ফিলিস্তিনের সীমান্ত নগরী রাফাতে প্রবেশ করার পর তারা একথা বলল। রাষ্ট্রীয় বার্তা সংস্থা রিয়া নভোস্তি পরিবেশিত খবরে বলা হয়, এক ব্রিফিংয়ে মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়া এ প্রবেশকে আগ্রাসন এবং ১০ লাখেরও বেশি বেসামরিক নাগরিক বসবাস করা এই এলাকায় আরও একটি অস্থিতিশীলতার কারণ হিসেবে দেখছে। তিনি বলেছেন, আমরা ইসরায়েলকে আন্তর্জাতিক মানবিক আইনের বিভিন্ন ধারা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি। ইসরায়েলকে রাফায় হামলার সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র। গাজার মিশর সীমান্তবর্তী শহর রাফায় সীমিত পরিসরে হামলা চালানোর জন্য ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন অনুমোদন পেয়েই ইসরায়েল দৃশ্যত রাফা সীমান্ত ক্রসিং নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করার কথা ঘোষণা করার পর ইসরায়েল ওই হামলা শুরু করে। ইসরায়েলের দাবি, যুদ্ধবিরতির ব্যাপারে তাদের মূল দাবিগুলো এতে মানা হয়নি। আর হামাস বলছে, তারা অনেক ছাড় দিয়েছে, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তবে তারা যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে যাবে। বাইডেন প্রশাসনের মুখপাত্র বলেছে, ইসরায়েলের রাফা অভিযান বৈধ, তবে তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামলার ব্যাপ্তি যদি বেড়ে যায় এবং তা যদি গাজায় ত্রাণ সহায়তা পাঠানোর কাজে বাধা সৃষ্টি করে তবে এই মূল্যায়ন বদলে যাবে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, ইসরায়েলি কর্মকর্তারা আমাদের যা বলেছেন তা হল, গতরাতে এই অভিযান ছিল সীমিত। এর লক্ষ্য ছিল হামাসের অস্ত্র চোরাচালান এবং তহবিল সংগ্রহের সক্ষমতা ধ্বংস করা। পৃথক এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এখন পর্যন্ত মনে হচ্ছে এটি একটি সীমিত অভিযান, তবে এরপর কি হবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলেছি যে আমরা বড় ধরনের সামরিক অভিযান দেখতে চাই না। এটিকে বড় সামরিক অভিযানের সূচনা বলা যেতে পারে। তিনি বলেন, ইসরায়েলের একটি কথা খুবই সত্যি, তা হলো হামাস এখনও রাফার গাজার দিকটি নিয়ন্ত্রণ করছে। এর মাধ্যমে হামাস রাজস্ব সংগ্রহ করছে। হামাস যাতে অর্থ সংগ্রহ করতে না পারে সেজন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
বন্যায় বিপর্যস্ত কেনিয়ায় এবার কলেরার প্রাদুর্ভাব। কয়েক সপ্তাহের বৃষ্টি এবং বন্যায় বিপর্যস্ত কেনিয়ায় এবার কলেরার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এরই মধ্যে বেশ কয়েকজন কলেরায় আক্রান্ত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, কেনিয়ার পূর্বাঞ্চলীয় তানা রিভার কাউন্টিতে 40টি কেস শনাক্ত করা হয়েছে। বন্যা যেসব এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোর মধ্যে এটি একটি। এপির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। সিটিজেন টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে কেনিয়া নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী স্টিফেন জ্যাকসন বলেন, আমি বিশ্বাস করি যে সরকারি এবং জাতীয় আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে নিয়ে আমরা এই পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হব। তিনি বলেন, এর আগেও কলেরার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তবে এটি একটি উদ্বেগের বিষয়। কলেরা একটি তীব্র সংক্রমণ যা দূষিত খাবার এবং পানির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটা শিশুদের জন্য খুবই বিপজ্জনক। কেনিয়া সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশটির গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বন্যায় এখন পর্যন্ত 238 জনের মৃত্যু হয়েছে। এছাড়া প্রায় 2 লাখেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। সম্প্রতি বিভিন্ন দেশে পানিবাহিত রোগ কলেরা প্রাদুর্ভাব বাড়তে থাকায় উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রাণঘাতী এই রোগের প্রাদুর্ভাব ঠেকাতে তাই বড় আকারের টেস্ট কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে 30 ফিলিস্তিনি আটক। ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে 30 জন ফিলিস্তিনিকে আটক করেছে। তাদের আটকের বিষয়টি মঙ্গলবার জানিয়েছে ফিলিস্তিনি বন্দী সোসাইটি। ফিলিস্তিনি বন্দী সোসাইটি জানিয়েছে, গত 24 ঘন্টায় পশ্চিম তীরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে অন্তত 30 জন ফিলিস্তিনিকে আটক করেছে দখলদার বাহিনী। হেরবন, বেতলেহেম এবং নাবলুস এলাকা থেকে বেশিরভাগ ফিলিস্তিনিদের আটক করা হয়েছে। আটকদের মধ্যে একজন নারী এবং সাবেক কারাবন্দী রয়েছেন বলেও সংস্থাটি নিশ্চিত করেছে। সোসাইটি জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের পর পশ্চিম তীর থেকে এখন পর্যন্ত ৮,৬৪০ জন ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন অস্ত্র ইরানের হাতে, নেপথ্যে কে? মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরানকে কোনোভাবেই মাথা তুলে দাঁড়াতে দিতে চায় না পশ্চিমারা। এজন্য তারা দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক, সামরিক সহ বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার জাল বসিয়ে রেখেছে। কিন্তু তেহরান এসব নিষেধাজ্ঞা মুহূর্তেই ব্যর্থ করে দিচ্ছে। ইরানকে নিশ্চিন্তে রেখেছে তাদের বিজ্ঞানীরা। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং আইআরজিসির বিজ্ঞানীদের সাহায্যে অস্ত্রশিল্পের বিশাল এক বাজার তৈরি করেছে তেহরান। ইরানি বিজ্ঞানীদের কদর আরেক জায়গায়। বিদেশি অস্ত্রের কপি করে, অর্থাৎ রিভার্স ইঞ্জিনিয়ারিং করে মুহূর্তেই নতুন অস্ত্র তৈরি করতে পারেন তারা। এক্ষেত্রে ইরানি বিজ্ঞানীদের ধারের কাছেও নেই কোনো দেশ। রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তেহরানকে চরমভাবে ভয় পায় যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন সহ অন্যান্য পশ্চিমা দেশগুলো। গত বছর রিভার্স ইঞ্জিনিয়ারিং করে সাদিদ 365 তৈরি করেছে ইরান। সাদিদ ইরানের একটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র। এই অস্ত্রটি মূলত যুক্তরাষ্ট্রের রেথিয়ন এবং লকহিড মার্টিনের anti tank guided missile system থেকে বিপরীত প্রকৌশলের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রশ্ন হল, মার্কিন অস্ত্র ইরান পেল কিভাবে? মূলত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বন্ধু ইরানের হাতে এসব অস্ত্র তুলে দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। বিনিময়ে ইরানও তাদের শক্তিশালী ড্রোন রাশিয়াকে দিয়েছে।
যে ড্রোন দিয়ে ইউক্রেনকে ঘায়েল করতে সক্ষম হয়েছে পুতিন বাহিনী। রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করা ইরানি সাদিদ 365 নামক ক্ষেপণাস্ত্রটি ৮ কিলোমিটার পর্যন্ত দূরত্বে অবস্থানরত অভিন্ন ধরনের ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। এই গাইডেড ক্ষেপণাস্ত্র অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং ট্যাঙ্ক সুরক্ষা ব্যবস্থা একেএস ভেদ করতে সক্ষম। রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ইরান স্থায়ীভাবে তৈরি করা সফল অস্ত্রের মধ্যে রয়েছে তুফান অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র। এটি যুক্তরাষ্ট্রের তৈরি BGM-71 TOW anti tank guided ক্ষেপণাস্ত্র থেকে তৈরি করা হয়েছিল। এ অবস্থায় পশ্চিমারা ইরানের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করতে এবং তেহরানের প্রক্সি ও মিত্রদের সঙ্গে সংঘাতে জড়াতে চরমভাবে ভয় পাচ্ছে, কারণ ইরানের হাতে পশ্চিমাদের তৈরি অত্যাধুনিক অস্ত্র চলে গেলে তারা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এর চেয়ে ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে পশ্চিমাদের বিরুদ্ধেই তারা ব্যবহার করবে।